নমস্কার। তো আজকে আমরা আবার চলে এসেছি Nadia র বুকে সব থেকে বড় নাইটি কারখানা তাহেরপুরে রিক এন্টারপ্রাইজে। পুজোর নতুন কিছু কালেকশন নিয়ে আবারও চলে আসলাম। নমস্কার ম্যাডাম।
নমস্কার, রিক এন্টারপ্রাইজের তরফ থেকে আরেকটি ভিডিও নিয়ে নেক্সট চলে এসেছি। তো এখন তো চলেই এসেছে আমাদের পুজোর সামনে। তো পুজোর কালেকশন আমি আজকে এলান থেকে শুরু করছি ফার্স্টে। এ দেখুন, একদম দেখে নিন, শার্ট ঝুলের এলান উইথ স্লিভস যাচ্ছে, আর সামনে যাচ্ছে একটা পকেট। আমি বেশি কথা না বাড়িয়ে আজকে শুধু স্টক দেখাবো, কেন কি পুজো রয়েছে সামনে, তারপরে শীতকাল পড়ে যাচ্ছে, সেই বুঝে স্টক দেখাতে হবে। তো চলুন দেখে নিই। এই দেখুন, এইবার আমি চলে যাচ্ছি ফুল স্লিভ। সামনে বারবার বলে পুজো মানে হালকা ঠান্ডা, আর হালকা ঠান্ডার জন্য এখন তৈরি করা হয়ে গেছে রিক এন্টারপ্রাইজে ফুল স্লিভস। দেখুন, একদম পিওর কটন সফট ম্যাটেরিয়ালস এর উপরে যাচ্ছে এগুলো, সব কটাই যাচ্ছে সফট ম্যাটেরিয়ালস এর উপরে, একদম পিওর কটনে। দেখুন দারুন দারুন কালার, এক একটা কালার এক একটা প্রিন্ট, সবকিছু আলাদা। এই দেখুন, যারা যারা আমাদের শপে নতুন নতুন ভিডিও দেখছেন তাদের বলে দিচ্ছি, রিক এন্টারপ্রাইজে আসার জন্য আপনার দুটো পথ আমি বলে দিই। প্রথম হচ্ছে গিয়ে এ দেখুন, এটা হচ্ছে নর্মাল অ্যালান, আর অন্য জায়গায় অ্যালান শুরু হচ্ছে কত থেকে, 140, 130, 160 এরকম। আমাদের এখানে অ্যালান স্টার্টিং হচ্ছে 110, 100 টাকা থেকে। দেখুন 100, 110, 120, এখান থেকে আমাদের অ্যালান স্টার্টিং হচ্ছে। সবসময় এই স্টক পেয়ে যাবেন। এগুলো নেওয়ার জন্য আপনাকে 5,000 6,000 টাকার মার্কেটিং করতে হবে না। আপনি যদি আমাদের এখানে এসে সিঙ্গেল এক বান্ডিলে আমাদের 4 পিস থাকে, ওরকম 4 পিস শুধু নিতে চান, তাহলেই আমরা 110 বা 100 বা 120 এইসব রেঞ্জের অ্যালান আপনাকে দিয়ে দিতে পারবো। দেখুন, এটা একদম পিওর হোয়াইটের ভেতরে যাচ্ছে। আর প্রত্যেকটা অ্যালানে আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, প্রত্যেকটা অ্যালানে যাচ্ছে একটা করে পকেট, প্রত্যেকটা অ্যালানে এই দেখুন পকেট আছে, প্রত্যেকটা অ্যালানে যাচ্ছে কম থেকে দামি সমস্ত রকম অ্যালানের ভেতরে যাবে পকেট, সমস্ত রকম অ্যালানে। আমরা 100 টাকার অ্যালানেও পাইপিং দিয়ে হুক বোতাম দিয়ে আপনার পকেট রাখছি। তো বুঝতেই পারছেন প্রচুর প্রচুর কালার অপশন আছে, প্রচুর স্টক আছে অ্যালানের। আর আমি যেটা বলছিলাম অ্যাড্রেস হচ্ছে আপনি যদি শিয়ালদা থেকে আসেন তাহলে কৃষ্ণনগর লোকাল ধরবেন, কৃষ্ণনগরের দুটো স্টপেজ আগে তাহেরপুর পরে, তাহেরপুরে নেমে একদম পৌরসভার সামনে আমাদের প্রতিষ্ঠান রিক এন্টারপ্রাইজ, একদম পৌরসভার সামনে। আপনি 1 নম্বর কাউন্টারে নেমে যে কোনো টোটো বা অটো 10 টাকা ভাড়া নেবে পার মাথা, আপনি বলে দিতে পারেন পৌরসভার সামনে যাব, তাহলেই আপনাকে পৌঁছে দেবে। এই দেখুন কি সুন্দর লাইট কালার অপশনের মধ্যে একটা দেখিয়ে দিলাম। এবার দেখুন এক একটা প্রিন্ট এক একটাকে ছাপিয়ে চলে যাবে। তাহলে দোকানে এইসব মাল পুজোতে রাখুন, এগুলো রাখলে ফুরিয়ে বিক্রি হবে। দেখুন, আর স্ক্রিনে তো নাম্বার আমি দুটো দিয়েই দিয়েছি, ওই স্ক্রিন নাম্বারে আপনি যদি আসতে না পারেন তাহলে ভিডিও কল করতে পারেন, একটাতে না পেলে আরেকটাতে প্লিজ ট্রাই করুন অল টাইম। এটা হচ্ছে ফিগার প্রিন্টের ভেতরে, দেখুন কি সুন্দর, প্রচুর অপশন রয়েছে। এটা আছে মোমবাটিকের ভেতরে। আর আরেকটা অপশন আপনাদের বলে দিই, আপনারা যদি মনে করেন যে Lalgola থেকে আসবেন তাহলে আপনার শিয়ালদা লোকাল ধরবেন, শিয়ালদা লোকাল বা রানাঘাট লোকাল ধরলেন, একদম কৃষ্ণনগর পার করে দুটো স্টপেজ পর তাহেরপুর পড়বে, তাহেরপুরে নেমে যাবেন। একই প্রসেস একদম পৌরসভার সামনে। একটা ভিডিওতে আমি বারবার বলছি, একটা কি এত কিছু আমি দেখাতে পারবো না, আপনাকে রিক এন্টারপ্রাইজে ভিজিট করতে হবে। ভিজিট করার পরই আপনি দেখতে পারবেন কত রকম স্টক, কত কিছু রয়েছে। আজকের জন্য এইটুকুই, নমস্কার।